আগামী জাতীয় নির্বাচনে জামাতে ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে জামাতে ইসলামী সরকারি দল হবে বিএনপি বিরোধী দলে যেতে হবে বিএনপি কে স্বপ্নেও নিজেকে বিরোধী দলে ভাবে ওই যে চট্টগ্রাম শাখার যে ভদ্রলোকের কথা বললেন তাহলে তো তাদের খুশি মনে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এটা তাদের মেনে নেওয়া উচিত এবং তারা তো বিভিন্ন টাইমে বিভিন্ন কথা বলছে আমি মনে করি যেটা এই আলোচনাটা আমরা জনগণের হাতে ছেড়ে দেই জনগণ যদি ভোট দেয় যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতায় যাবে এতে কোনো আপত্তি দেখি না তবে তাদের প্রেডিকশনের একটা ঐতিহাসিক ভুল আমি একটু বলি উনিশশো ছিয়ানব্বই সালে জুন মাসের যে ইলেকশনটা হয় সেই জায়গাতে কিন্তু একটা তারপরে আবার আওয়ামী লীগের সাথে একসাথে জামাত আন্দোলনও করেছে আন্দোলন করার পরে সালে তাদের একটা কোনো পরবদ্ধ ইলেকশনে যাবে না তারা এককভাবে ইলেকশন করবে তাদের ঐতিহাসিক অনেক ব্যক্তিদের বয়ানই আছে মোটামুটি একশো আসনে তারা নিশ্চিত ভাবেই জিতবে উনিশশো ছিয়ানব্বই সালে ধরনের তাদের ঘোষণা ছিল তাদের প্রেডিকশন হলে পঁচাশি জন নিশ্চিতভাবে ভাবে জিতবে এই ধরনেরও কথাবার্তা ছিল ইলেকশনে তিনটা আসন তাদের এই ধরনের প্রেডিকশনে বড় ধরনের গরমিল হয় কিন্তু আমি মনে করি না যে তারা বর্তমানে অনেক বেশি দুর্বল আমার কথা প্রত্যেকে কি কি জনগণকে দিবে সেই দাবি জনগণের কাছে যাক জনগণ যাকে ভোট দিয়ে নিয়ে আসবে নিশ্চয়